প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এলাম আপনাদের সামনে নতুন একটি ছোট্ট ভিডিও নিয়ে। ভিডিওটি দেখবেন এবং সাথে থাকবেন। এই ভিডিওটি রয়েছে আপনাদের জন্য কিছু সচেতনতামূলক কথা। আমরা আমাদের সন্তানদেরকে মানুষ করতে হলে আমাদের সন্তানদের দিকে সর্বপ্রথম খেয়াল রাখতে হবে, সে বড় বড় হয়ে ওঠার পাশাপাশি তাকে মৌখিক ভাষা শিক্ষা দেওয়া। সে মৌখিক ভাষা শিক্ষা দেওয়ার পাশাপাশি যখন সে একসময় বড় হয়ে উঠবে, তাকে অর্থনৈতিক যে লোভ সেটি থেকে তাকে বিরত রাখতে হবে। সেই অর্থনৈতিক লোভ তাকে কখনো কাছে আসতে যেন না পারে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর সেই অর্থনৈতিক লোভটি হলো, আমরা যখন আমাদের সন্তানদেরকে স্কুলে পাঠাই, মাদ্রাসায় পাঠাই, এই টাকা নামক যেই কালটি রয়েছে এটি আমরা আমাদের সন্তানদের হাতে ধরিয়ে দিই। বাবা, তুমি এই 10 টাকা দিয়ে নাস্তা খেয়ে আসবে মাদ্রাসা থেকে বা স্কুল থেকে আসার সময়। আপনি কি জানেন এই 10টি টাকা আপনার সন্তানের জীবনে কত বড় ক্ষতি ডেকে নিয়ে আসছে? প্রতিটি মা বাবা চিন্তা করা দরকার, একজন সন্তানের পিছনে যদি এভাবে টাকা দেন তাহলে এই টাকার লোভে একসময় ওই সন্তান লোভী হয়ে যায় এবং টাকার প্রতি তার একটা নেশা জন্ম নেয়। একসময় যখন সে লেখাপড়া করে বড় হবে, এমন একটি স্বপ্ন থাকে বাবা মার, আর ঠিক তখনই ওই টাকা পয়সার লোভে পড়ে সে সন্তানটি লেখাপড়া থেকে আস্তে আস্তে ফিরে আসে। তখন সে টাকা কামানোর নেশায় মগ্ন হয়ে যায়। আর যখন তার পকেটে টাকা থাকে না, তখন সেই বিভিন্ন অপরাধ অপকর্মের সাথে লিপ্ত হতে থাকে। একসময় এই অপরাধের তীব্রতা এতটুকু বেড়ে যায়, সে সমাজে মানুষের কাছে আস্তে আস্তে ঘৃণিত হয়ে যায়। একসময় লেখাপড়া ছেড়ে দিয়ে ওই ছেলেটি আর লেখাপড়া করতে চায় না, শুধুমাত্র টাকার জন্য। আমরা আমাদের সন্তানদেরকে এই টাকা দিয়ে দিয়ে এতটা নষ্ট করে ফেলি যে সন্তান সমাজে এই টাকা নামক ঘৃণিত জিনিসটি বোঝা বয়ে বেড়ানোর কারণে একসময় এই সন্তানটি তার জীবনটা টাকার ভিতরে বিলীন করে দেয়। টাকা এমন একটি জিনিস, মানুষকে এই টাকায় পারে সম্মান অর্জন করাতে। টাকা এমন একটি জিনিস, এই টাকায় পারে একটি মানুষকে সমাজের সবচেয়ে নিকৃষ্ট যেই ডাস্টবিন আছে সেই ডাস্টবিনে নিক্ষেপ করতে। টাকা মানুষের জীবনে যতটুকু উপকারে আসে এবং টাকা মানুষের জীবনে তার চাইতে বেশি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। টাকা এমন একটি জিনিস যে টাকার কারণে আপনি আপনার সম্মানকে, স্থানকে অনেক উঁচু জায়গাতে উঠাতে পারেন এবং ওই টাকাই আপনাকে পারে আবার নিচে নামিয়ে দিতে। তবে টাকা উপার্জনের পদ্ধতি হচ্ছে বৈধ এবং অবৈধ। অবৈধ টাকা দিয়ে কখনো আপনি আপনার সন্তানদেরকে মানুষ করতে পারবেন না, আর বৈধ অল্প ইনকামই আপনি আপনার সন্তানদেরকে ভালো সুশিক্ষায় শিক্ষিত করতে পারবেন। টাকার নেশা সন্তানদেরকে দূরে রাখবেন। টাকার নেশা থেকে সন্তানদেরকে অনেক দূরে রাখবেন। এক সময় যেন এই সন্তানরা টাকা তো দূরের কথা, টাকার গন্ধও নিতে না পারে। ধন্যবাদ সকলকে। সকলে ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটি বাবা মার কাছে পৌঁছে দিবেন।